हमारे पास इंडिया से नेपाल में आए हुए भैया संतो भाई है। अभी ये रन्ना पार्क काठमांडू में है हम।
শেষ আমাদের নেপালের যাত্রা এই পর্যন্তই ছিল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শান্ত, এক্সট্রিম ট্রাভেলার শান্তর মাধ্যমে আমরা দেখব পৃথিবী। আজকে আমরা আছি কাঠমান্ডু। সো আমাদের এটি লাস্ট ব্লগ নেপালের। সো আমরা এই ব্লগে অনেক সুন্দর করে নেপালকে তুলে ধরবো এবং নেপালের জানা অজানা সব কিছু এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে যাব। সো চলেন দেরি না করে আমাদের এই ব্লগ শুরু করি। ও বলে রাখা ভালো, আমার এই ব্লগের sponsor Bhuiyan I T institute computer প্রশিক্ষণ কেন্দ্র, যার outlet Khilkhet Bottola Bhuiyan super market.
हमारे पास इंडिया से नेपाल में आए हुए भैया संतो भाई है। अभी ये रन्ना पार्क काठमांडू में है हम। चलो ये देखते हैं, ऐसा है फूल है, ऐसा है। ये देखो ऐसा पानी है, देखो ऐसा है रन्ना पार्क है नेपाल में है। बहुत अच्छा जगह है नेपाल में। देखो बहुत अच्छा जगह है नेपाल का। ये देखो ये कैसा है, ये देखो बहुत अच्छा जगह है। इसमें घूमने के लिए आए हुए हैं। देखो हमारा भैया संतू भैया जी आए हैं, ये देखो बहुत अच्छे जगह है।
Bhaktapur Durbar স্কোয়ারের জন্য আমরা রওনা দিয়েছি। আমাদের সামনে এখন রয়েছে নেপালের পার্লামেন্ট, যেটা সংসদ বলা হয়। সো ভক্তপুর খুবই কাছে।
সীতাপহরি ভক্তপুর কাঠমান্ডু জায়গাটা খুবই সুন্দর। এটা ভক্তপুরের মোড়েই কত সুন্দর একটা লেক, সাইডে ঘোরার আরো জায়গা আছে, অনেক সুন্দর। ভক্তপুরের মোড়ে একটা সুন্দর টেম্পল। এই হিন্দু টেম্পল না বৌদ্ধ টেম্পল? হিন্দু টেম্পল। খুবই চমৎকার একটা জায়গা।
Yeah, yeah, try to actors.
এটা হলো ভক্তপুর জায়গায় প্রতিটা জায়গায় রহস্যময়।
Yeah, see, yeah, okay.
আমরা ঘুরছি।
Bhaktapur Pastali Mandir.
মেরা বাইক হ্যাঁ,
Yeah, brother. That's it. Better, better things. Yeah,
দেখতেই থাকুন।
better things, peoples. My brothers, he's my brothers. Is better <laughs> positions by the run. Panchtale Mandir. <laughs> Okay, you guys also comment and subscribe this my brothers YouTube channel. Yeah, okay. Yeah, yeah.
Yeah.
এই সৌন্দর্য দেখতে আমরা এসেছি থামেল থেকে। থামেল থেকে আমরা রমনা পার্কে চলে এসেছি বাসে। আমার ওই জায়গায় খরচ পড়েছে পনেরো টাকা। দেন রমনা পার্ক থেকে ভক্তপুর মেইন গেটে এই জায়গায় চলে এসেছি। এই জায়গায় আমার খরচ পড়েছে বিশ টাকা। সো যারা ভেঙে ভেঙে আসতে চান তাদের অবশ্যই খরচ কম হবে, অনেক খরচ কম হবে, আহামরি খরচ না। কিন্তু ট্যুর গাইড নিলে আপনার অনেক খরচ হতেই পারে, স্বাভাবিক। আমরা রহস্যময় সেই ভক্তপুরের ঠিক টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। ভক্তপুরে ঢুকতে হলে এন্ট্রি টিকিট এক হাজার নেপালি। সো সময়ের বিবর্তনে এটা টাকা বাড়তেও পারে, কমতেও পারে। এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা সবাই আসবেন। কারণ নেপালে ঘুরলে ভক্তপুর দরবার স্কোয়ার যদি আপনি না ঘুরেন, হয়তো বা নেপাল ঘোরাটাই আপনার বৃথা হয়ে যেতে পারে। কারণ এই জায়গাটা প্রতিটা জায়গায় রহস্যময়।
এটা হলো দরবার স্কোয়ার। এই দরবার স্কোয়ারটা হলো ভক্তপুরে। আমরা ভক্তপুরে আছি।
भक्तपुर दरबार स्क्वायर में अभी ये हमारे पास है भैया, संत भैया।
এটা হলো দরবার দরবার স্কোয়ার, এটা নেপালে।
हाँ नेपाल है, देखो बहुत अच्छा जगह है नेपाल में। देखो भक्तपुर भक्तपुर स्क्वायर दरबार है।
নেপালে অনেক দরবার স্কোয়ার আছে, তাদের মধ্যে এইটাও একটা বিখ্যাত একটা জায়গা।
हाँ अच्छा अच्छा, हाँ देखो,
এখানে এটা হলো ভক্তপুরে, খুবই সুন্দর একটা জায়গা।
हाँ भक्तपुर हमारे साथ है छोटा भैया। ये देखो ये भैया भी है,
নেপালে ভূমিকম্পতে এই জায়গায় অনেক ক্ষতি হয়েছিল, কিন্তু তারা সংস্কার করে ঠিক করে দিয়েছিল।
ये देखो।
এই জায়গার প্রতিটা জায়গায় রহস্যময় একটা দৃশ্য আছে, সবকিছু আছে। ইধার দেখো,
हाँ
তো খুবই চমৎকার এই জায়গাটিতে আমরা আছি। এখানকার প্রতিটা কাঠামোই অনেক সুন্দর। আপনার কাঠের যে সুন্দর কাজ করা, অনেক সুন্দর। দেখেন, দেখতে থাকুন।
ये तो राम्रो कुरो गर्नु भएछ बढ़िया बात है, ये तो बढ़िया बात है।
হুম,
इधर देखो, ये सबसे बड़ा है का वो वो देखो पाँच पर ऊपर यहाँ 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 ये
ও আচ্ছা, এটাই সবচেয়ে বড়।
ভক্তপুর দরবার স্কোয়ার। এই দরবার স্কোয়ার ভূপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দোশো এক মিটার উঁচু। এই ভক্তপুর দরবার স্কোয়ার পুরো এরিয়াটা ছয় দশমিক অষ্টআশি কিলোমিটার। এই ভক্তপুর দরবার স্কোয়ারে আপনার বারোশো থেকে সতেরোশো শতাব্দীর মধ্যে মন্দির হয়েছে।
এটা খাবার।
What is the really problem? If cancel flight, because
King of
अच्छा,
his uh, wife Rani.
रानी के घर है।
हाँ, हाँ, उसको समझाने के लिए उन्होंने बनाया।
अच्छा, ओ
हाँ, पांच बीवी में सबसे अच्छा बीवी वही था। उसके उसके बाद उन्होंने हाँ, पांच बीवी अच्छा है।
पांच बीबी से अच्छा बीबी यही था। ओ, अच्छा, इसलिए बनाया।
आज इधर पब्लिक हॉलीडे।
বাইকে ওঠার একটা মাত্র কারণ কাঠমান্ডুটাকে আপনাদেরকে এক নজর দেখানোর জন্য। আমার যাত্রা এই পর্যন্তই ছিল। এখন আমি চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ফ্লাইট বারোটায়। So let's go. তুলনামূলক এয়ারপোর্টটা অনেক ছোট, এটা একটু সমস্যার কারণ।
চলে যাচ্ছি নেপাল ছেড়ে, বিদায় নেপাল। আবার দেখা হতে পারে কোনো একদিনে কোনো এক ব্লগে। তো আল্লাহ হাফেজ, চলো চলে যাই, যাচ্ছি ছেড়ে নেপাল।
যত ঘুরি আর যাই কিছুই করি, বাড়িতে যাওয়ার ফিলিংসটা একটু আলাদা। আমার এই দেশ ভ্রমণ করার অভিজ্ঞতা থেকে এটাই আমি বুঝলাম, বাড়িতে যাচ্ছি বাট যত এনজয় করেছি দেন এখন বাড়িতে যাচ্ছি, মনে হচ্ছে যে সব এনজয় থেকে বেশি এনজয়টা আমার এখন লাগছে, যে আমি এখন বাসায় চলে যাচ্ছি, খুব ভালো লাগছে, ঘুরলাম, মনটা ফ্রেশ, ফুরফুরা। সো কথা বলতে বলতে আমার ব্লগের ঠিক লাস্ট মুহূর্তে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো, নেপাল সিরিজগুলো কেমন লাগলো, যারা আমার নেপালের আগের সিরিজগুলো দেখেননি সো তারা দেখতে পারেন চাইলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে এক্সট্রিম ট্রাভেল শান্তর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আরও কোথায় যেতে পারি, কোথায় গেলে সুন্দর হবে, এই ধরনের ইনফরমেশন যদি আপনারা কেউ আমাকে কাইন্ডলি দেন, অবশ্যই তার সাথে বা তার ইচ্ছা পূরণ করার জন্য দেন চেষ্টা করব ওইসব জায়গায় যে ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন। চলে আসছি দেশে, নেমে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।